আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। চলে আসলাম তিনটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এই প্রোডাক্টগুলোর মান সম্বন্ধে এবং এই প্রোডাক্টগুলো কোথায় যাচ্ছে, এই প্রোডাক্টগুলো কী কাঠ দিয়ে তৈরি করা, এগুলো আপনার সামনে তুলে ধরবো। তো আমরা অনেকদিন প্রায় 2 মাস আগে এক ভদ্রলোক আমাদের কাছে তিনটি প্রোডাক্ট অর্ডার দিয়েছিলেন। উনি বলেছিলেন যে প্রোডাক্টগুলো লেকার করার আগে উনি দেখবেন, ওনাকে দেখানো হয়েছে। ফাইনালি আমরা লেকার করে আমরা ডেলিভারি দিচ্ছি। প্রথমেই দেখাবো হচ্ছে একটি খাট, সলিড কাঠের উপরে ফোম কাটিং এবং গোলাপ, নতুন ভার্সনে গোলাপ করা। এই গোলাপটা সম্পূর্ণ নতুন ভার্সনে করা। এটা হচ্ছে সম্পূর্ণ 2.5 ইঞ্চির উপরে করা, 2.5 ইঞ্চির উপরে সমান পাখা। অনেক বাচ্চারা দেখা যায় যে একটু পায়ের ওখান থেকে যদি এরকম রাউন্ড থাকে, অনেকে এটা একটু অসুবিধা মনে করেন। এর জন্য এই খাটটাকে পায়ের পাখাটাকে সমান দেওয়া হয়েছে এবং মাথার পাখাটা রাউন্ড দেওয়া হয়েছে। তো এই গোলাপগুলো একদম পুরো হাতে খোদাই করে করে এই গোলাপগুলি করা হয়েছে। 2.5 ইঞ্চি, সম্পূর্ণ চিটাগাং সেগুন, সম্পূর্ণ চিটাগাং সেগুনের উপর তৈরি করা। এবং কাঠের গুণগত মানটাও আপনি দেখেন খুবই অসাধারণ কালার হয়েছে এবং কাঠের গুণগত মানটাও খুব আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। তো এই 2.5 ইঞ্চি খাট যদি আপনি সলিড লেকারের উপর যদি আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, এক কালার করতেও পারেন অথবা আপনি গোল্ডেন দিয়েও করতে পারেন। তো যদি আপনি আমাদের কাছ থেকে লেকার সহকারে প্রোডাক্ট নেন তাহলে পড়বে 55,000, আর যদি আপনি হ্যান্ড পলিশ নেন সেক্ষেত্রে price পড়বে হচ্ছে 45,000, 10,000 টাকা লেকারের জন্য বেড়ে যাবে, সেমি বক্স। আর এইখানে দেখাবো হচ্ছে আমরা 3 part almirah, সম্পূর্ণ চিটাগাং সেগুনের। উনি হ্যান্ডেলগুলো কাঠের চেয়েছিলেন, এর জন্য আমরা কাঠের দিয়েছি। সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতরে হচ্ছে গামারি। আপনারা চাইলে ভিতরে রিকোয়ারমেন্ট করে নিতে পারেন। কেউ যদি আপনি চান যে আপনার মাঝখানের হ্যাঙ্গারটা আপনার ডান পাশে নিয়ে যাবেন, ওই ক্ষেত্রেও করা সম্ভব। সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আগে বলতে হবে। সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতরে হচ্ছে গামারি, আর পিছনে হচ্ছে 2 সুতা আমরা গর্জনের প্লাই দিয়ে থাকি, 2 সুতা গর্জনের প্লাই দিয়ে থাকি। অনেকে কাঠ চান, তো কাঠটা দিলে হয় কি অনেক সময় দেখা যায় কাঠের পিছন দিকে একটু ফাঁকা হয়ে যায়। এখানে আপনার 3টি ডয়ার আছে, আপনি যদি চান একটু গোপন ডয়ার দিতে, তো সেই ক্ষেত্রে আমরা আমাদের কাছ থেকে যদি আপনি আগে বলেন তাহলে এই যে এই ডয়ারের পিছনে আরেকটি ডয়ার দেওয়া হয়েছে, হ্যাঁ, এটা একটু গোপন থাকলো, বাচ্চাদের গোপন থাকবে, একদমই ধরা যাবে না, বোঝা যাবে না। তো এই ডয়ারটা হচ্ছে সামনে এরকমভাবে লেগে যাবে। তো এখানেও এরকম আপনার সবাই উনি আলাদাভাবে ডয়ার নিয়েছেন, প্রত্যেকটার মধ্যে ডয়ার নিয়েছেন, এর জন্য উনি আলাদা খরচ দিয়েছেন। এখানে উনি সবগুলোতে ডয়ার নিয়েছেন, অল্প অল্প করে ডয়ার নিয়েছেন। এক একজনের এক এক চাহিদা থাকে, উনি হয়তো বা উনি গোল্ড কিছু রাখবে, এর জন্য উনি 3টি ডয়ার নিয়েছেন। তো সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতরে হচ্ছে গামারি। তো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে ওটার প্রাইসটা অ্যাড হবে। আর নর্মালি আমাদের এই 3 পার্টের almirah হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে 3 পার্টের almirah ক্রয় করতে পারবেন। তারপর হচ্ছে উনি একটি চেস্ট অফ ড্রয়ার নিয়েছেন। চেস্ট অফ ড্রয়ারটা উনি নিয়েছেন হচ্ছে 3.5 ফিট। এই চেস্ট অফ ড্রয়ারটা হচ্ছে 3.5 ফিট। এখান থেকে আমরা ওনাকে আমরা বানিয়ে দিয়েছি ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। প্রথমে আমরা 3 ফিট বানিয়েছিলাম ভুলবশত, তারপরে ওনাকে আমরা 3.5 ফিটই আমরা ওনাকে দিয়েছি। উনিও এটার সাথে মিল রেখে গোলাপগুলো দিয়েছেন। সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতরে হচ্ছে গামারি। তো এই চেস্ট অফ ড্রয়ারটা যদি 3.5 ফিটে আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে price হচ্ছে 30,000 টাকা। 30,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই চেস্ট অফ ড্রয়ারটি ক্রয় করতে পারবেন। এই হচ্ছে মোটামুটি তিনটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে কথা বললাম। মাঝে মাঝেই চলে আসবো, আপনাদের প্রোডাক্টগুলো আমাদের রিভিউগুলো দিব, আপনাদের সামনে তুলে ধরবো। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই চালু করে দেবেন, যাতে করে আমাদের নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। আর আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে আমাদের কাছে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোডাক্টগুলো বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। কামরাঙ্গীরচরটা হচ্ছে লালবাগ থানার পাশেই হচ্ছে কামরাঙ্গীরচর থানা, মাতবর বাজার মেইন রোড সংলগ্ন জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। আজকে এই পর্যন্ত, নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।